টক দই দিয়ে চিংড়ি মাছের দোপেয়েজা। প্রথমে আমি সরিষার তেলটা নিয়ে নিলাম। এখানে আমি চিংড়ি মাছগুলোকে একটু করে ভেজে নিব, খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে। মাছগুলোকে অবশ্যই লবণ এবং হলুদ আগে থেকে মাখিয়ে রাখতে হবে যাতে ভিতরে লবণটা যায়। পরে আমি মাছগুলোকে তুলে নিব এবং ওই তেলের মধ্যে আমি অনেকগুলা করে পেঁয়াজ দিয়ে দিব। যেহেতু এটা চিংড়ি মাছের দোপেয়েজা, সো আমাদেরকে অবশ্যই বেশি করে পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজগুলোকে একটু বেশি করে ভেজে নিব যাতে পেঁয়াজটা একদম সফট হয়ে যায়। আর পেঁয়াজটা দেখতে একটু যখন লাল লাল হয়ে আসবে তখন অবশ্যই এর মধ্যে আমরা সব বাটা মশলাগুলো দিব। বাটা মশলা দিলে বেশি টেস্ট হয়। এখানে আমি মরিচ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়েছি। এগুলাকে তারপর আমি একটু তেলে ভেজে নিব। যখন এগুলো একটু লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে আমি কিছুটা হলুদ অ্যাড করে দিব। হলুদ অ্যাড করার পরে টক দইটা অ্যাড করে দিব। এই রান্নার মেইন জিনিসটা হচ্ছে টক দই। টক দই দিলে একটা ক্রিমি ক্রিমি টেস্ট আসে, যেটা খেতে অনেক বেশি ভালো লাগে। দেন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। যেহেতু মাছে আগে আমি লবণ দিয়েছিলাম, সো এখানে বেশি লবণ দিব না। সম্পূর্ণ মশলা থেকে যখন একদম তেল ছেড়ে দিবে বা তেলটা উপরে চলে আসবে তখন আমরা মাছগুলোকে অ্যাড করে দিব। মাছ অ্যাড করার পর এটাকে আমরা কিছু সময় একটু নেড়ে নিব যাতে মাছের মধ্যে মশলাগুলো যায়, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো লাগবে। এরপরে আমরা অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করে দিব। পানিটা অ্যাড করার পরে এটাকে ভালো করে মিক্সড করে দিব। পরে এটাকে আমরা কিছু সময়ের জন্য ঢেকে দিব যাতে মাছটা একদম পারফেক্টলি কুকড হয়ে যায়। সো আমি কিছু সময়ের জন্য এটাকে ঢেকে দিলাম। যখন এটা থেকে একদম তেলটা বের হয়ে আসবে তখন আবার একটু আমি নেড়ে নিব যাতে মশলাগুলো একদম পারফেক্টলি মিক্সড হয়ে যায় মাছের সাথে। অ্যান্ড সর্বশেষ আমি কিছুটা কাঁচামরিচ অ্যান্ড একটু ধনিয়া পাতা অ্যাড করে দিব জাস্ট ফর ফ্লেভার। এটা দিলে আপনার টেস্টটা একটু বেশি বাড়াবে, এই আর কি। আবারও আমি একটু ঢেকে দেবো অ্যান্ড পারফেক্টলি একটা লুক দেখেন চলে এসেছে। অ্যান্ড এটা খেতে এত বেশি মজা, স্পেশালি টক দইটা দেওয়ার জন্য। কে কে এভাবে রান্না করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড যারা ট্রাই করেন তারা অবশ্যই ট্রাই করেও জানাবেন কেমন হয়েছে। আর আপনারা যদি গ্রোসারি আইটেম বা যে কোনো আইটেম দারাজ থেকে অর্ডার করতে চান তাহলে কমেন্টে লিঙ্ক থেকে অর্ডার করতে পারেন। অনেক বেশি ডিসকাউন্ট সবসময় থাকে, হোম ডেলিভারি থাকে, আর বিভিন্ন প্রোমো কোডগুলো তো থাকছেই। সো আপনি অবশ্যই ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ।